ডাইনি বুড়ি দেখা যাইতেছে, একটা ডাইনি বুড়ি, ওই যে একটা ডাইনি বুড়ি দেখা যাইতেছে, আমার পেছন ধরছে ভাই, একটা ডাইনি বুড়ি। একটা ডাইনি বুড়ি আমার পেছনে পড়ছে, সেজন্য আমি এই জায়গায় লুকায় রাখছি, ঠিক আছে? আমার দেখলে কি যে অবস্থা, আমি সেজন্য এখানে লুকায় রাখছি, আপনারাও দেখতে থাকেন। ওই যে ডাইনি বুড়িটা আমারে খুঁজতেছে, দেখছেন? দেখছেন খুঁজতেছে, ওই দেখেন আমারে খুঁজতেছে, ওই যে, এই যে দেখেন দেখেন দেখেন, দেখছেন খুঁজতেছে আমারে, আমি তাড়াতাড়ি এখান থেকে পালাই।
হঠাৎ যদি একটা ভূত, ডাইনি বা আত্মা আপনার সামনে আসে, তাহলে আপনার অনুভূতিটা কেমন হবে? তাছাড়া আপনি রাতে হঠাৎ করে দেখলেন যে মাঝরাতে কবরস্থানের ওখানে কে যেন কেউ সাদা শাড়ি পরে হেঁটে যাচ্ছে, এরকম অনুভূতিটা কেমন হতে পারে? হঠাৎ ভূতের সাথে দেখা হলো, তার মুখটা যেন অশরীরীর মতো পুড়ে যাওয়া।
এই যে দেখেন দেখেন দেখেন, দেখছেন খুঁজতেছে আমারে, আমি তাড়াতাড়ি এখান থেকে পালাই। ডাইনি বুড়ি দেখা যাইতেছে, একটা ডাইনি বুড়ি, ওই যে একটা ডাইনি বুড়ি দেখা যাইতেছে, আমার পেছন ধরছে ভাই, একটা ডাইনি বুড়ি।